দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঙ্গাস মাছ এবং মেঘনার অরিজিনাল পাঙ্গাস মাছ।
মেঘনা।
আর এটার আপনারা যদি নিতে চান, এটি হচ্ছে ইলিশ মাছ এবং এখানে হচ্ছে পাবদা মাছ। এই ভাটা এবং পোয়া আপনাদের যাদের লাগবে।
1802, 1800, 1800, 1800, 1800, 1803।
বান্ডল খোকন, বান্ডল বান্ডল।
সুপ্রিয় দর্শক, মাছের বাড়ির আরো একটি আপডেটে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা জানিয়ে দিব আমাদের এই মাছের বাড়ির স্টক কোথায়। আর আমাদের কাছে স্পেশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আছে অরিজিনাল নদীর, অর্থাৎ ইলিশা মেঘনা নদী, যেটা হচ্ছে ভোলাতে। তো ভোলার মেঘনা নদীর কাছেই হচ্ছে আমাদের স্টোর রুম। আর এই স্টোর রুমের মধ্যে আমরা আমাদের সকল মাছগুলোকে প্রথমে নদী থেকে উঠানোর পরে স্টক করি। এরপর হচ্ছে আমরা আমাদের ঢাকা বা অন্যান্য জায়গায় যেখানে ডেলিভারি হয় সেখানে ডেলিভার করি। তো এখানে আমরা ডেলিভারি করার জন্য আমরা এখানে একটি পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। পাঙ্গাস মাছটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
লেজ ধর, লেজ ধর।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঙ্গাস মাছ এবং মেঘনার অরিজিনাল পাঙ্গাস মাছ।
মেঘনা।
আর এটার আপনারা যদি নিতে চান তাহলে এটার রেট পড়বে হচ্ছে কেজি 1100 টাকা করে। আপনারা যদি নিতে চান মেঘনার অরিজিনাল পাঙ্গাস মাছ, বর্তমানে রেট একটু বেশি, যেহেতু মাছ কম এজন্য রেট একটু বেশি, আমরা একটু বেশি দিয়ে কিনতে হয়েছে। তো আপনারা যদি নেন আপনাদের জন্য 1100 টাকা অরিজিনাল মাছ। আপনারা কিন্তু সাগরের মাছগুলো আরো কম দামে পেয়ে যাবেন। তো সেগুলো কিনে স্বাদ বিনষ্ট অবস্থায় আপনারা আমাদেরকে কমপ্লেন করতে পারেন যে ভাই ওরা তো কম দামে বেচে। তো ভাই আমাদের মাছগুলো অরিজিনাল মেঘনা নদী এবং মেঘনা নদী দেওয়ারই প্রতিশ্রুতি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা মাছটা এখানে রাখবো। তো আপনারা যারা মেঘনা নদীর এই পাঙ্গাসটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের এখানে আজকের স্টকে প্রচুর পরিমাণে ইলিশ রয়েছে, আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে ককশিট করে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমরা বরফিং সিস্টেম করি। এটি হচ্ছে ইলিশ মাছ এবং এখানে হচ্ছে পাবদা মাছ। কারো যদি পাবদা মাছ লাগে,
লাইটে রাখো।
পাবদা মাছগুলো আমরা দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাবদা মাছ। আর একটু জুম করে দেখাও, এই হচ্ছে পাবদা মাছ। হ্যাঁ, আর হচ্ছে পাবদা মাছগুলো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে আমরা ওখানে ভাটা মাছ, যেটা আমাদের ভোলার মেঘনার অরিজিনাল ভাটা মাছ, এই ভাটা এবং পোয়া আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই স্টক থেকে রিসেন্টলি আপনাদেরকে এই মাছগুলো দিতে পারবো। আমাদের স্টকে প্রচুর পরিমাণে মাছ আজকে স্টক হয়েছে এবং হচ্ছে পাঙ্গাস মাছও আমাদের স্টকে আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে মেসেজ করতে হবে, প্লাস হচ্ছে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
এগুলো হচ্ছে কাটা মাছ। তো আপনারা যারা এই কাটা মাছগুলো নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের স্টকে রয়েছে। তো এই কাটা মাছগুলো আমরা নিলাম দেখব, এগুলো হচ্ছে কত দাম উঠে সেটা পর্যন্ত আপনাদেরকে আমরা সঙ্গে রাখবো, যাতে করে হচ্ছে আপনারা মাছগুলো সহজে নিতে পারেন। তো এগুলো হচ্ছে অনেক টেস্টি হয় এই মাছগুলো, ছোট ছোট মাছগুলো, যদিও কাঁটাযুক্ত। যারা কাঁটাযুক্ত মাছ পছন্দ করেন আপনারা এই মাছগুলো টেস্ট করতে পারেন। এগুলো আসলে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। মেঘনার অরিজিনাল যেটা ভোলা মেঘনা নদী, অর্থাৎ ভোলা অঞ্চলের এই মাছগুলো আসলে একটু মজাদার হয়ে থাকে। তো আপনারা যারা মাছ সম্পর্কে আইডিয়া আছে আপনারা বলতে পারবেন। তো এগুলো একবার খেলে হচ্ছে আমরা আশা করি বারবার আমাদের কাছ থেকে আপনারা মেঘনা নদীর মাছগুলো অর্ডার করবেন। তো চলুন নিলামটা দেখে আসি।
50, 50 টাকা, 60, 60, 60, 60, 70,
এক ডাক দিলে লইব। হ্যাঁ,
এটি গরু পরে ভাবি পরে
70, 16 70,
17।
আমি দৌড়াইব।
1700, 1710, 10 টাকা, 10 টাকা, 17 10, 10 1, 20 1, 30 1, 40, 40, 50, 50, 50, 17 50, 60, 60, 60 1, 70, 70, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800, 1800, 1800, 1800, 1803।
হ্যাঁ, সাতের মাসে এটা ইচ্ছা এটা খাইতো 50 60 এটা থাক না। কুকুর না বলে বান্ডল কুকুর বান্ডল বান্ডল বান্ডল।
তো আমাদের মেসেজ করতে যে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন, তবে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে সহযোগ করতে পারবেন, অথবা আপনাদের যদি বিশেষ প্রয়োজন হয় কলও করতে পারেন। কল করে হচ্ছে আপনারা আমাদের মাছের অর্ডার নিতে পারেন। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রতি ভালোবাসা এবং অরিজিনাল মাছ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।